আপনারা আগে দাম নিয়ে ব্যস্ত, ঠিক আছে, আগে তো ভাই কবুতর মিলতে হবে। আমি বারবার বলতেছি এই কবুতরটা যদি এত এত কমনই হইতো তাহলে কি আমি এভাবে বলতাম? আর এইদিকে আমার বাসার বলতে পারেন সবচাইতে ফালতু একটা কবুতর, সবচাইতে খারাপ একটা কবুতর এইটা।
কিন্তু আপনাদেরকে আমি যেটা বলতেছিলাম, এটা যদি আমার কবুতর হয় তাহলে এই খাঁচায় দেখবেন ও ঝুলাঝুলি করবে, বুঝতে পারছেন?
বড় হবে, যখন পুরোপুরি সাইজ হবে তখন তোকে আর মুরগিকে একসাথে এক খাঁচায় রাখবো, ঠিক আছে? কেন না কেন? আচ্ছা ঠিক আছে, আমরা এটা ছেড়ে দেখি এটা এখন কি করে। এই নাও ধরো, ছাড়ো। হ্যাঁ হ্যাঁ ছাড়ো।
দেয়,
কামড় দেয়, ওই কামড় খাইলে এরকম শরীরে চুলকানি আরো বেড়ে যাবে। তোর যে চুল আরেকটা ঘুঘু আনছে, ওইটা ধরে আমার মনে করো ওইটারও লেজটা ছিটতে হবে, এটা বলছো? এই টাইপের বাঘা কালারের কবুতর খুব কম দেখা যায়, হ্যাঁ, আর যদিও কালার দেখা যায়। ওর সাথে আমি এই নটটা জোড়া দিব, ঠিক আছে? এই নটটা দেখেন কবুতরটা, ঠিক আছে?
এই যে দেখেন
আমার কাছে মনে হয় কবুতরটা মিনিমাম আপনার 7-8 দিন ধরে এদিক ওইদিক এদিক ওইদিক ঘুরে বেড়ায়।
আসসালাম।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। তো দর্শকবৃন্দ, গতকালকে আসলে আমার বাসায় একটা সবজি কবুতর আসছিল। তা আমি বলছিলাম যে ওই সবজি কবুতরটা যদি আমার হয় তাহলে অবশ্যই ও অন্য কোনো খাঁচার আশেপাশে যাবে না, ও এই খাঁচাটা ঢোকার চেষ্টা করবে। তো এবং ও সেটাই করছে। চলেন আপনাদেরকে দেখাই।
কিন্তু আপনাদেরকে আমি যেটা বলতেছিলাম, এটা যদি আমার কবুতর হয় তাহলে এই খাঁচায় দেখবেন ও ঝুলাঝুলি করবে, বুঝতে পারছেন? আপনারা দেখেন এই কবুতরটা আইসা এই খাঁচাটাতেই ঝুলতেছে, তার মানে এই কবুতরটা 100% আমার কবুতর। যেটা আমি বলতেছিলাম, এটা যদি আমার কবুতর হইতো তাহলে ও এই খাঁচার সামনেই আসবে, কারণ ও এই খাঁচাতে ছিল, সুতরাং ও এই খাঁচাতে ঢোকার চেষ্টা করবে। তো যাই হোক, আমি কনফার্ম হইলাম এটা আমার কবুতরই। এখন কবুতর।
তো দর্শকবৃন্দ, ও জাস্ট আমি যেটা বললাম সেটাই করছে, আপনারা দেখতে পাইলেন ও এই খাঁচাটাই ঝুলতেছিল। তো আমরা আসলে ওকে আপনার এই গেটটা খুলে দেই, এই গেটটা খুলে দেওয়ার পরে ও এই গেটে ঢুকে, কিন্তু আমি এইখানে আসলে ওকে আর রাখি নাই। কেন ওকে রাখি নাই? কারণ হচ্ছে কবুতরটা অনেকদিন বাইরে ছিল, তো বাইরে থাকার পরে কবুতরের শরীরে অনেক রোগ জীবাণু থাকতে পারে, তো এই কারণে আসলে আমি ওরা ঢুকতে দেই নাই। তো ওর স্প্রে টিস্প্রে করে ভেতরে রাখছিলাম, এখন আবার বাইরে এখানে নিয়ে আসছি। দেখেন দেখেন কবুতরটা, ঠিক আছে? আমার কাছে মনে হয় কবুতরটা মিনিমাম আপনার 7-8 দিন ধরে এদিক ওইদিক এদিক ওইদিক ঘুরে বেড়াইতেছে। এবং কবুতরটা মনে হয় লং টাইম লক ছিল, কেউ খাঁচায় পালতেছিল, ছাড়ার পরে কবুতরটা আবার আমার বাসায় ফিরে চলে আসছে, ঠিক আছে? আমার কাছে মনে হইতেছে এই আর কি। এই হচ্ছে পা, একদম সাদা পা, আর এই হচ্ছে চোখ। তো এটা সত্য কথা কি, আমার এখনো কনফিউশন লাগতেছে, আমার মনে হইতেছে এই কবুতরটা আমার না। তা আমি একটু ছাইরা দেখি কি করে। আরো বেশি কনফিউশন লাগলো এই পায়ের কালার দেখে, ঠিক আছে? কারণ পায়ের, তুমি ছাড়বা, কারণ যে পায়ের কালার এত ফ্যাকাশে আমার কবুতরের ছিল না। আবার এমনও হইতে পারে যে লং টাইম কবুতর মনে করেন আপনার যখন ভালো খাবার না পায়, ভালো যত্ন না পায়, তখন কবুতরের পায়ে এরকম ফ্যাকাশে হয়ে যায়। ঠিক আছে, আমরা এটা ছেড়ে দেখি এটা এখন কি করে। এই নাও ধরো, ছাড়ো। হ্যাঁ হ্যাঁ ছাড়ো।
এটা ছাড়লেই যায় ও এই খাঁচার উপরে, এই সবুজ খাঁচার উপরে যায় বসে। কবুতর যখন একটা জায়গায় লং টাইম থাকে, ঠিক আছে, এবং যত্ন না পায়, অনেক সময় দেখা যায় কবুতরের চেহারা সুরত চেঞ্জ হয়ে যায়, বুঝছেন? তো এই কবুতরটা যেমন চেহারা সুরত একদম চেঞ্জ হয়ে গেছে। এই যে দেখছেন আবার ওই একই জায়গায় যা বসছে, কালকে যেখানে দেখছিলেন ওইখানেই যা বসছে। এখন এটা আমারই কবুতর, এতে আর কোনো আসলে কনফিউশন আসলে থাকলো না। আমাদের সাথে নূর আসছে, ঠিক আছে। নূরকে টোটালি ছাদ থেকে আসলে বহিষ্কার করা হয়েছিল। এখানে আইসাই তার ঘুঘু পাখির দিকে নজর হয়েছে। এবং আরেকটা জিনিস দেখাই, এই যে আমি নিষেধ করি ছাদে আসতে না, এই যে ছাদে আইসা ময়লা ধরবে, এইটা ধরবে, ওইটা ধরবে, দেখেন গায়ে কিভাবে চুলকানি হয়েছে, দেখছেন? মজা পাও এগুলাতে? হ্যাঁ, ওই যে দেখো নতুন একটা ঘুঘু পাখি আনছি, এটা কবে দেখেছো তুমি?
আমি দেখেছি। যখন তুমি এনেছিলে।
যখন আনছি তখনই দেখছো? হ্যাঁ,
তখন মাকেও আমি বলে দিয়েছি, বলেছি যে আরেকটা
মাকে কি বলছিলা? আরেকটা ঘুঘু আনছে, ওইটা ধরে আমার মনে করো ওইটার লেজটা ছিঁড়তে হবে, এটা বলছো? হ্যাঁ, এটা বলো নাই। আমরা যে নতুন মুরগি আনছি এটা দেখছো নাকি তুমি? হ্যাঁ,
আরেকটা কি ছোট মুরগি দেখেছি।
আসো দেখাচ্ছি, নতুন মুরগি এনেছি আমরা। ওই যে সাদা যে দুইটা আছে না, পিচ্ছি পিচ্ছি, এই দুইটা হচ্ছে কি মুরগি জানিস? এগুলো হচ্ছে তিতির মুরগি,
বড়গুলো
বড়গুলো হচ্ছে টার্কি মুরগি।
একটা ছোট একটা বড়।
শোন, সাদা যেগুলো ছোট ছোট ওগুলো হচ্ছে তিতির মুরগি। কি মুরগি? তিতির মুরগি।
কিন্তু তারা ধরলে কি করে?
এটা ধরলে কামড় দেয়,
কামড় দেয় কিভাবে?
কামড় দেয়, ওই কামড় খাইলে এরকম শরীরে চুলকানি আরো বেড়ে যাবে। তোর যে চুলকানি হয়েছে না শরীরে, এটা আরো বেড়ে যাবে।
ওই ওদের মা।
হ্যাঁ হ্যাঁ, এটা মানা, ওগুলো বাচ্চা। এগুলো হচ্ছে টার্কি মুরগি, এগুলো সাইজে অনেক বড় হবে, এগুলো সাইজে অনেক বড় হবে।
আরেকটা বড়
যখন পুরাপুরি সাইজ হবে তখন তোকে আর মুরগিকে একসাথে এক খাঁচায় রাখবো, ঠিক আছে? কেন না কেন থাকবি না?
কিন্তু ওদের খেয়াল রাখবো, কিন্তু ওদের পিছন
তুই তো খেয়াল রাখিস না, তুই খালি মুরগি কবুতর এগুলা ল্যাজ ছিঁড়ার ধান্দায় থাকিস।
কিন্তু আমি ল্যাব ছিঁড়ি না, কিন্তু যখন পাই কিন্তু খাবার নিচে বড় থাকে।
হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি বুঝছি, আবার আইসো, এখন তুমি যাও। একটা বাঘা মাদি দেখাই, এই মাদিটা আমার খুবই ভাল লাগে, খুবই ভাল লাগে। তার মানে একেবারে শরীরের কালারটা দেখেন, একদম পুরাপুরি বাঘা। এই যে দেখেন, দেখছেন? এই টাইপের বাঘা কালারের কবুতর খুব কম দেখা যায়। হ্যাঁ, আর যদিও কালার দেখা যায়, এটা চোখটা ফলো করেন, চোখটা আর নাকটা খেয়াল করেন, এইটা মনে করেন রেয়ার। দেখেন চোখটা কত সুন্দর একটা চোখ, প্লাস নাকটাও কত সুন্দর এক সাদার কালার একটা লেয়ারিং হয়েছে, দেখছেন?
তো এই মাদিটা ভাবতেছি কিছুদিনের মধ্যে জোড়া দিব ইনশাল্লাহ। আমার মাদিটা খুবই পছন্দ, ওর কালারটা বিশেষ করে পছন্দ। কিন্তু ওর জন্য আসলে নট যেটা জোড়া দিব সেটা আপনাদেরকে দেখাই। ওর সাথে আমি এই নটটা জোড়া দিব, ঠিক আছে। এই নটটা কিন্তু ভাই ওই মাদিটার মতো অত বেশি আইসটাওয়ালা না, কিন্তু এই মাদিটার দেখেন নটটা দেখেন গলাটা আবার সিলভার টাইপের। তো আমার মূল ইচ্ছা হচ্ছে যে আইসটাটা একটু কম হবে, একটু ছাপচিলা ছাপচিলা টাইপ থাকবে, আর মনে করেন টোটাল একটা গলার মধ্যে ফুল সিলভার শেডটা আসবে। এই কারণে আসলে এই পেয়ারিংটা করবো। আর এইটার চোখটা দেখেন একদম লাল টাইপের চোখ, মাশাআল্লাহ খুব সুন্দর একটা চোখ। হ্যাঁ, আর আমি বলছিলাম যে কারো কাছে যদি এমন কবুতর থাকে, ঠিক আছে, আমাকে বলবেন, এমন চোখের কবুতর থাকে আমাকে বলবেন বা আমাকে জানাবেন, ঠিক আছে। এটা আপনাদের অনেক অনেক আমি ঠান্ডা মাথায় বলছি, বোঝানোর চেষ্টা করছি আপনাদেরকে, ঠিক আছে, যে কবুতরটা কেমন হইতে হবে। তো আপনারা অনেকেই অনেক কবুতর আমাকে দেখাইছেন, কিন্তু ভাই একটা কবুতর আসলে এই টাইপের না বা এই চোখের না, ঠিক আছে। আপনারা দাম, আমি তার মানে আপনারা আগে দাম নিয়ে ব্যস্ত, ঠিক আছে, আগে তো ভাই কবুতর মিলতে হবে। আমি বারবার বলতেছি এই কবুতরটা যদি এত এত কমনই হইতো তাহলে কি আমি এভাবে বলতাম যে আপনার আমার এমন কবুতর লাগবে? এই চোখটা ভাই আমি নিজেই ভাই খুঁজতেছি, ওইখানে খুব একটা পাই না। চোখ মিললে পায়ের কালার মিলে না। রাজশাহীর কবুতরের খুব কম কবুতরের পায়ের কালার এমন গাঢ় বেগুনি হয়, ঠিক আছে। আর এইদিকে আমার বাসার বলতে পারেন সবচাইতে ফালতু একটা কবুতর, সবচাইতে খারাপ একটা কবুতর এইটা। তো এই খারাপ কবুতরটা অনিচ্ছা সত্ত্বেও আছে, কারণ আসলে যেই ভাইয়ের থেকে নিছিলাম, এটা তো ভুয়া রেসার কবুতর, আপনারা সবাই এই ভুয়া রেসার কবুতরটা চেনেন। তো উনি রিকোয়েস্ট করছিল উনার বাসায় আমার বাসায় এই কবুতরটা রাখার জন্য, এর জন্য রেখে দিছি, ঠিক আছে। কিন্তু এর আসলে খুব বেশি দিন আর রাখবো না। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।